হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখানে থেকে আমার ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহর কাছে এই দোয়াই করি। তো ভাইয়া, আমি সবসময় আপনাদের বিল্ডিংয়ের কিছু না কিছু ধারণা দিয়ে থাকি। তো আজ আপনাদের একটু ধারণা দেব, যেটি আপনারা অনেকেই ফাউন্ডেশন সম্পর্কে আমাকে ফোন করে থাকেন বা কমেন্ট করে থাকেন। তো ব্যাপারটি একটু লক্ষ্য রাখবেন। যদি আপনারা যে অবস্থায় মাটি আছে সেই মাটি থেকে যদি 4 ফিট বা 5 ফিট পর্যন্ত আপনাদের বিটি উঁচা হয়ে থাকে বা মাটির নিচে 4 থেকে 5 ফিট যে যায়, তো সেই ক্ষেত্রে আপনাদের খরচ যাবে প্রায় 350 থেকে 400 টাকা পার স্কোয়ার ফিটে। আর যদি পাঁচতলা ফাউন্ডেশন করে থাকেন বা ছয়তলা, যদি মাটি সম্পূর্ণ উঠিয়ে ফেলতে হয় বা অথবা আপনাদের ডাইরেক্ট বেস বা ইনভেভেড বিম থেকে থাকে, তাহলে সেক্ষেত্রে আপনাদের মনে রাখতে হবে সেই খরচটি চলে যাবে প্রায় 550 থেকে 600 টাকা পার স্কোয়ার ফিট খরচ হবে। তো এই পর্যন্ত। আর এই বিল্ডিংটিতে প্রায় 2 ইউনিটের বিল্ডিং, এখন 2 ইউনিট হবে না, প্রায় 4 রুমের একটি বিল্ডিং। তো যাই, এই সম্পর্কে আপনাদের আরও কিছু ধারণা দেব। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখে নেবেন, একটু বুঝবেন কী অবস্থা। তাহলে যদি না বুঝেন তাহলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখনই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে আসা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। কারণ ভাইয়া, আমি আপনাদের স্বার্থে আপনাদের জন্যই আমি ভিডিও আপলোড করে থাকি। এত কাজ করার ফাঁকেও আপনাদের জন্য কিছু না কিছু ধারণা দিয়ে যাই। কারণ আপনারা বিল্ডিং করতে অনেকেই সাহস পাচ্ছেন না বা অনেকেই বুঝতে পারছেন না, সেই জন্য আমার ভিডিওটি দেখলে আপনাদের আশা করি অনেকেরই কিছু না কিছু উপকারে আসবে। যদি উপকারে আসে তাহলে অবশ্যই ফেসবুক পেজে শেয়ার করবেন, পাশের ভাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনি উপকার পাচ্ছেন, অন্য ভাইও উপকার পায়। তো যাই হোক, আপনারা অনেকেই বলে থাকেন যে খরচটি জানার জন্য, তো খরচটি আমি অবশ্যই দিয়ে থাকি, কিন্তু কাজ করার আগে অবশ্যই ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে নেবেন বা মাটি পরীক্ষা করে নেবেন। যদি আপনাদের হাতে ইঞ্জিনিয়ারের প্ল্যান বা ডিজাইন থেকে থাকে তাহলে অবশ্যই আপনার খরচটি জেনে নিতে পারেন, বা আমাকে দিয়ে কাজ করাতে চাইলে কাজ করাতে পারেন। আমি দেশের যে কোনো স্থানে গিয়েই কাজ করে থাকি, বা আপনি যে কাউকে দিয়েই কাজ করাতে পারেন, বা আমার যে বিল্ডিংয়ে আপলোড করা যে ডিজাইনগুলো থেকে থাকে এই ডিজাইন সম্পর্কে আপনারা অনেকে বলে থাকেন যে ভাইয়া আমি কাজটা অনেকে দিয়ে করে এসেছি বা করতেছি, আপনি ডিজাইনটা একটু বুঝিয়ে যাবেন বা দেখে যাবেন। অবশ্যই ভাইয়া আপনি দেশের যে কোনো স্থানে থেকে আমাকে যোগাযোগ করতে পারেন, আমি যে অবশ্যই আপনাকে বুঝিয়ে দিয়ে আসবো। আপনার প্রয়োজনে কোনো কিছু বুঝতে সমস্যা হলে অবশ্যই বাংলায় কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ।